গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধে 6টা 53 মতো, মানে 7টার কাছাকাছি হলো। তো আজকে সারাদিন ব্লগটা শুরু করাই হয়নি, করব করব ভেবে ভেবে আসলে একটু কাজের চাপ ছিল। আর আজকে ভাবছিলাম কিছু ব্লগ মানে বলতে কাজ শেয়ার করব না, তোমাদের সাথে ভাবছিলাম কিছু কথাই শেয়ার করব, কিন্তু সেই কথাগুলো শেয়ার করাই হচ্ছিল না, কারণ ঠিকঠাক মতো সুযোগ পাচ্ছিলাম না। আসলে সব কথাই তো আর সব জায়গায় সব সময় শেয়ার করাও যায় না, একটা নির্ঝুম পরিবেশ বা সেরকম কিছু সুযোগ।
এখন 8টা 7 বাজে, 8টা 7 মতো। আর পড়াশোনা করে যে মামনির এখন প্রচণ্ড রাগ হয়ে গেছে, আমাকে মারপিট করছে। হ্যাঁ, সন্ধেবেলা হওয়ার পরেই বলি যে পড়তে বসে যাও, আমি যতক্ষণ না বই এনে দেবো সব কিছু করব। একটু বড় হচ্ছে না, নিজে নিজে শিখতে হবে সব কিছু, তবে না বড় হচ্ছ। রাগ হয়ে গেছে, আরও মারবে আমাকে।
বন্ধুরা দেখেছো আজকের ওয়েদার, একদম চারিদিকে কুয়াশায় আচ্ছন্ন, পুরা ধোঁ ধোঁ। এখন বাজে 10টা 59, প্রায় 11টা বাজতে গেল। আর ওয়েদারটা দেখো, আকাশটা একদম ধোঁয়া, চারিদিক ধোঁয়া। আর মেয়ে ওই যে ওখানে আছে, আমরা একটু আসলাম এদিকে রিল টিল বানাতে একটু আধটু। সারাদিন গায়ে চাদর ছাড়েনি, সোয়েটার চাদর গায়ে নেওয়া আছে। আর আজকে রোদ দিবে না, কদিন এখন এরকম করবে তার কোনো ঠিক নেই। তো কথাটা বলবো বলবো করে বলাই হয়নি। এখন আমি তোমাদেরকে যেটা বলছি সেটা হচ্ছে সমস্যা বলতে আমার দুটো সমস্যা এখন বর্তমান বিশেষ বিশেষ দুটো হচ্ছে। একটা হচ্ছে আমার যে টাকাটা নিয়ে নিয়েছে স্বামী অ্যাকাউন্ট থেকে ATM-এর কার্ড দ্বারা, এক নম্বর হচ্ছে সেটা। আর দু নম্বর হচ্ছে আমার সমস্ত কিছু ডকুমেন্ট ওর কাছে, ওর বাড়িতে মানে ওখানে রয়ে গেছে। এবারে ওকে চাইছি, ও দিতে চাইছে না। এই দুটো হলো সমস্যা। কারণ আমার যে কোনো সময় কাজে লাগবে তো, আমার সার্টিফিকেট উচ্চ মাধ্যমিকের, মাধ্যমিকের সমস্ত কিছুই রয়েছে, এবারে ও দিতে চাইছে না। তো এখন আমি ভাবছি কী করব, তোমরাই বলো, কমেন্টে জানাবে, ঠিক আছে? আমি তোমাদের কাছে কিছু মানে সমাধান চাইছি আর কি, রাস্তা উপায় চাইছি। তোমরা একটু কমেন্টে বলো, আমার যারা শুভাকাঙ্ক্ষী রয়েছো, আমার যারা ভিডিও দেখছো তারা একটু বলো। আমি খুব টেনশান আছি, কী করব, কীভাবে কী করব ভাবছি। এত বদমাশ লোকের কাছে যাওয়াটাও তো ঠিক নয় এখন। আর এদিকে আমার ওগুলো খুব দরকারি জিনিস। টাকাটা হয়তো দেওয়ার জন্য অনেক ঝামেলা আছে, সেটা না হয় একটু বাদ দিলাম, সময়ের অপেক্ষা করব। কিন্তু হচ্ছে যে ডকুমেন্টগুলো তো আমার ফার্স্ট কথা দরকার, কোনো কাজের ব্যবস্থা করার জন্য বা চেষ্টা করব হয়তো কিছু কাজ করার জন্য, এগুলো তো লাগবেই, যে কোনো কোনো কাজ তো দরকারই বলো। মানুষকে বিশ্বাস করলে যে এতটা ঠকতে হয়, এতটা কষ্ট পেতে হয়, এত বিশ্বাস করলে যে পুরোটাই মানে বেকার, সেটা জানা ছিল না। পরিস্থিতি এমন আসলো কোনোদিনও ভাবতেও পারিনি। যাই হোক আর কি, আর বেশি কিছু বলছি না, এই দুটোই কথা খুব কুরে কুরে খাচ্ছে আমার মাথার মধ্যে রাত দিন। তো ভিডিওটা শেষ করলাম এখানে। তোমরা ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আর কমেন্টে জানাও আমার সমস্যার সমাধান খুঁজে দিও প্লিজ, তোমরা যে যে আমার ভিডিওটা দেখছো। অপেক্ষায় রইলাম কিন্তু। এখনের মতো টাটা। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।